6 মাসে শিশু কন্যা পরমা সুন্দরী, রাত্রি নিশিকালে হুমরা তারে করলো চুরি। একটা সময় ছিল যখন রেডিও, টেলিভিশন, এই আধুনিক যুগের যে বর্তমানে বিনোদনের মাধ্যমগুলো, এইগুলো ছিল না। তৎকালে পুঁথিপাঠ ছিল অন্যতম বিনোদনের মাধ্যম। ওই সময় কিভাবে পুঁথিপাঠ করা হতো সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে শুরু করি।
গারো পাহাড় পেরিয়ে হিমানি পর্বত ছাড়িয়ে সপ্ত সমুদ্র পারে বাঘভালুকের বসতি রয়েছে এমন নির্জন বনে বাস করে ডাকাত সর্দার হুমরা বাইদ্যা, তার ছোট ভাই মাইনকা। এই বেদের দল ভ্রমণ করতে করতে এলো ধনু নদীর পারে কাঞ্চনপুর গ্রামে। সেখানে এক বৃদ্ধ ব্রাহ্মণের 6 মাসে শিশু কন্যা পরমা সুন্দরী, রাত্রি নিশিকালে হোমরা তারে করল চুরি। 1 2 3 করি 16 বছর যায়, খেলা কসরত তারে যতনে শিখায়। বাদ্যা বাদ্যা করে লোকে বাদ্যা কেমন জনা, আন্ধার ঘরে থুইলে কন্যা জলে কাঞ্চা সোনা। হাটিয়া না যাইতে কন্যার পায়ে পড়ে চুল, মুখেতে ফুটা ওঠে কনক চাম্পার ফুল। আগল ডাগল আখিরে আসমানের তারা, তিলক মাত্র দেখলে কন্যার না যায় পাশরা। মুনির মন টলে যাওয়ার মতো সুন্দরী হয়ে ওঠে সে। নাম তার মহুয়া সুন্দরী। অনেকদিন পরের কথা, বেদের দল উপস্থিত হলো বামনকান্দা গ্রামে। তাদের সঙ্গে রয়েছে খেলা দেখানোর নানা উপকরণ। তোতা লইল, ময়না লইল, আরো লইল টিয়া, সোনামুখী দয়ল লইল পিঞ্জিরায় ভরিয়া। ঘোড়া লইল, গাধা লইল, কত কইব আর, সঙ্গেতে করিয়া লইল রাউচন্ডালের হার। শিকারি কুকুর লইল, শিয়াল হেজা ধরে, মনের সুখেতে চলে বৈদেশ নগরে। এই গ্রামে বাস করে নদ্দার চাঁদ। পূর্ণিমা চাঁদের মতো তার রূপ। মায়ের অনুমতি নিয়ে সে বাইর বাড়ির মহলে বাদ্যার খেলার আয়োজন করে। বেদে কন্যার রূপের কথা আগেই শুনেছিল নদ্দার চাঁদ। সচক্ষে তা দেখে এবং খেলা কসরতে মুগ্ধ হয়ে মহুয়াকে সে 1000 টাকার শাল সহ নানা বকশিস প্রদান করে। তাদের উলুকান্দায় বাসযোগ্য ও চাষযোগ্য জমি প্রদান করে। বেদের দলের দিন কাটছিল সুখেই। পরস্পরের প্রতি মুগ্ধ নদের চাঁদ ও মহুয়ার এক সন্ধ্যাবেলা জলের ঘাটে দেখা হয় এবং ব্যাকুল হৃদয়ের কথা জানাজানি হয়।
জলভর সুন্দরী কন্যা জলে দিছ মন, কাইল যে কইছিলাম কথা আছে নিসরণ। শুনো শুনো ভিনদেশি কুমার বলি তোমার ঠাই, কাইল বাকি কইসলা কথা আমার মনে নাই। তুমি তো ভিনদেশি পুরুষ আমি ভিন্ন নারী, তোমার সঙ্গে কইতে কথা আমি লজ্জায় মরি। কেবা তোমার মাতা কন্যা কেবা তোমার পিতা, এই দেশে আসবার আগে পূর্বে ছিলা কোথা? নাহি আমার মাতা পিতা গর্ব সুধর ভাই, স্রোতের হেওলা হইয়া ভাইসা বেড়ায়। দিন যায়, দিবস রজনী আনমনা মহুয়ার মনের খবর জানতে পারে পালঙ্কসই। পরামর্শ দেয় ভুলে যাবার। মহুয়া বলে, চন্দ্র সূর্য সাক্ষী সই সাক্ষী হইও তুমি, নদ্দার ঠাকুর হইল আমার প্রাণের আমি। বাদ্যার সঙ্গে আমি যে সই যথায় তথায় যাই, আমার মন বান্দা রাখে এমন স্থান আর নাই। বন্ধুরে লইয়া আমি ওই বাম দেশান্তরি, বিষ খাইয়া মরবাম কিংবা গলায় দিয়াম দড়ি।